হ্যালো বন্ধুরা, কাল ছিল সানডে, আর সানডের দিন সারাদিন আমি কী কী খেলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখো, সকাল সকাল আমি ব্রেকফাস্টে বানিয়ে নিয়েছিলাম চাউমিন। তো চাউমিন সিদ্ধ করে নিয়েছি, আর এখানে নিয়েছি সমস্ত রকমের sauce, red chilli sauce, green chilli sauce, soya sauce, vinegar, tomato sauce. আর এই যে চাউমিন সিদ্ধ করে নিয়ে নিয়েছি, আর নিয়েছি সমস্ত রকমের সবজি, কুচানো বাঁধাকপি, ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ ও কাঁচা লঙ্কা কুচি। সমস্ত সবজিগুলোকে আমি রেডি করে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো ডিম। দেখো, চাউমিনের জন্য সমস্ত জিনিস আমি আগে থেকে রেডি করে নিয়েছি। আর চাউমিনে আমি মিশিয়েছিলাম একটু পাস্তা মশলা, ম্যাগি মশলা প্রত্যেক দিন মেশাই, কিন্তু সেদিনকে একটু পাস্তা মশলা মিশিয়েছিলাম। আর স্যালাডের জন্য নিয়েছিলাম শসা ও পেঁয়াজ। প্রত্যেক সানডেতে আমাদের বাড়িতে সকালবেলা চাউমিন হবেই, কারণ আমার হাজব্যান্ড সকালবেলা চাউমিন খেতে সানডের দিনটা বিশেষ করে খুবই ভালোবাসে, আর ও বাইরের চাউমিন এগরোল খেতে একদমই পছন্দ করে না। তাই প্রত্যেক সানডেতে আমি বাড়িতে সকালবেলা চাউমিন বানিয়ে থাকি। দেখো, চাউমিন খাওয়া হয়ে গেছে। সকালে কাজকর্ম সেরে আমি চলে এসেছি আমার গোপুসোনাকে সেবা দিতে। দেখো, গোপুসোনাকে সেবায় দিয়েছি ছোট ছোট পান্তুয়া। এগুলোকে ঠিক পান্তুয়া বলা চলে না, এগুলো হচ্ছে সেই সীতাভোগের মধ্যে দেয় না সেই সমস্ত মিষ্টিগুলো, আমি ঠিক এর নামটা জানি না। দেখো, সমস্ত ঠাকুরদেরকে আমি সুন্দরভাবে গুছিয়ে সেবা দিয়ে নিয়েছি, সকলকে একই ভোগ দিয়েছি। আমি এগুলোকে ছোট ছোট পান্তুয়াই বলি, জানি না এর ঠিক আসল নামটা কি, তোমরা যদি জানো আমাকে প্লিজ কমেন্টে জানিও। দেখো, আমার গোপুসোনাকে খেতে দিয়েছি। আর দুপুরে লাঞ্চে কি ছিল? লাঞ্চে ছিল সাদা ভাত, আলু আর হচ্ছে পেঁয়াজকলি ভাজা, আর ছিল চিকেনের হালকা গ্রেভি, একটু 2 পিস চিকেন নিয়েছিলাম, আর বানিয়েছিলাম চিলি চিকেন, চিকেন কষা আর চিলি চিকেন দুটোই বানিয়েছিলাম। দেখো, সানডে স্পেশাল লাঞ্চ একদম রেডি। সানডে বলে কথা, একটু মাংস তো খেতেই হবে। তো দেখো, লাঞ্চ থালি নিয়ে আমি চলে এসেছি। তো আর রাত্রিরে কী খেয়েছিলাম? রাত্রিরে খেয়েছিলাম দেখো গরম গরম রুটি, আর এখন যেহেতু শীতকাল বেগুন ভর্তা, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচি দিয়ে বেগুন ভর্তা, আর ছিল মিষ্টি আর মোয়া। দেখো, এইভাবেই আমি সানডের দিনে পুরো সারাদিনে কী কী খেলাম সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তোমরা কিন্তু প্লিজ জানিও যে কেমন লাগলো এই ভিডিওটা। ও আর একটা জিনিস জানো তো, আমাদের বিয়েবাড়ির নিমন্ত্রণ চলে এসছে, আর 2-3 দিন পর থেকেই আমি তোমাদের সাথে একদম পুরো বিয়েবাড়ির ব্লগ শেয়ার করব। তোমরা কিন্তু আমার পুরো ভিডিওগুলো ভালো করে মনোযোগ সহকারে দেখতে থেকো। এরপরেই আসবে বিয়েবাড়ির ব্লগ।